আমি এখন আছি জ্বীন পাহাড়ে। আমার পিছনে যেগুলো দেখতে পাইতেছেন পাহাড়গুলা, এগুলাই হচ্ছে জ্বীন পাহাড়। আমরা একদম রাস্তার শেষ সীমানায় চলে আসছি। এখান থেকে গাড়ি আবার ঘুরে মদিনায় চলে যাবে। আমরা আসার সময় ঢাল বেয়ে নিচের দিকে নামছি এবং যাওয়ার সময় উপর দিকে উঠবো, ঢালু রাস্তা উপর দিকে উঠবো। এবং যাওয়ার সময় হচ্ছে গাড়ি ইঞ্জিন সম্পূর্ণ বন্ধ থাকবে, গাড়ি অটোমেটিক উপর দিকে টেনে নিয়ে যাবে। এটাই এখানকার আশ্চর্যজনক বিষয়, কিভাবে সবকিছু টেনে উপর দিকে নিয়ে যায়। আর শুধু গাড়ি না, পানি ফালাইলে রাস্তার উপরে পানি উপর দিকে উঠে যায়। পানির বোতল যে কোনো কিছু ফালাইলেই রাস্তার উপর দিকে টেনে নিয়ে যায়। ঢালের বিপরীতে সবকিছু চলে, মদিনার দিকে ছুটে যায়। দুনিয়াতে কত কিছুই আছে রহস্যময়, আমরা তেমন কিছুই জানি না। দুনিয়াটা কত বড়, কত বিশাল, কত কিছু আল্লাহ পাক সৃষ্টি করছেন। রহস্যময় পৃথিবী, রহস্যময় দুনিয়া, ঘুরে ঘুরে দেখার স্বাদই আলাদা। তো আমরা মদিনা থেকে জ্বীন পাহাড়ে আসছি, জ্বীন পাহাড় দেখার জন্য। আমি 2018 সালেও এখানে আসছিলাম এবং এখন 2025 সাল আবার আল্লাহ পাকের ইচ্ছে আসলাম। খুবই সুন্দর জায়গা, চারপাশেই পাহাড়, চারপাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে রাস্তা এবং উঁচু নিচু রাস্তা। ঢালের বিপরীতে সবকিছুই মদিনার দিকে চলে। আল্লাহর কি কুদরত, আল্লাহ পাকে ভালো জানেন কি আছে, কি কি এখানকার রহস্য, কেউ সঠিকভাবে বলতে পারে না এখানকার রহস্যটা আসলে কি। আল্লাহ পাক ভালো জানেন।
নিউট্রালে চলতেছে গাড়ি। এই যে দেখেন, কেউ যদি অবিশ্বাস করেন তাহলে সামনে এসে দেখতে পারেন যে ড্রাইভার কিন্তু টোটালাই আপনার এই যে ব্রেকে, শুধু ব্রেকও পা নেই এখন। হ্যাঁ, দেখতেছেন সব টোটালে বন্ধ।
সবকিছু বন্ধ,
দেখেন সামনে এসে দেখেন, যদি কেউ দেখতে মন চায় দেখেন, অটোমেটিক গাড়ি চলতেছে, সে গতি বাড়তেছে, গতি কিন্তু 100 পরিমাণ, 100-র উপরে হয়ে যায় গতি, স্পিড বাড়তেছে শুধু।
ভালো লাগবে।
গাড়ির স্পিড মোটামুটি অনেক।
নিক্সন ভাই ভিডিও করে আর ডুয়েট করতেছে, ডাবিং করতেছে, ইয়া গান করে।
এখন গাড়ির স্পিড আছে হইলো আপনার 60, স্পিড 60 চলতেছে,
শরীয়তপুরের লিকসন ভিডিও করতেছে, ব্লগ বানাইতেছে।
অটোমেটিক 70 চলতেছে, 70
70, 70 স্পিড 70। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
স্পিড 70 চলতেছে,
জিন পাহাড় থেকে চলে যাচ্ছি। এদিকে আমাদের গাড়ি নিউট্রালে আছে, গাড়ি
আল্লাহু আকবার।
80 হয়ে গেছে, 80।
উপর দিকে চলছে।
গাড়ি এখন 80-তে চলতেছে, 80 চলতেছে।
গাড়ি এখন 80-তে চলতেছে। আমাদের ভাই বলতেছে।
গাড়ি ইঞ্জিন বন্ধ অবস্থাতে
একটা গাড়ি যদি ঢালের থেকেও নামে এত স্পিডে নামতে পারে না কিন্তু।
হ্যাঁ
দেখুন এই যে এখন ব্রেকে পা রাখতেছে, তা নাহলে তো সমস্যা।
হ্যাঁ,
অটোমেটিক 100 হয়ে গেছে, 100, গাড়ি 100 চলতেছে। এখন শুধু ব্রেকে পা রাখতেছে, ব্রেকে, তা না হলে তো 200 গতি হয়ে যাবে, গাড়ি কন্ট্রোল বাইরে চলে যাবে।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
এখন
এটাই সেই জিনের জায়গা।
ইঞ্জিন বন্ধ অবস্থায় গাড়ি।